শীষের প্রতি কেন ভোট দিবেন?
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নড়িয়া উপজেলার কেদারপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডে একটি উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকাল ৪টায় অনুষ্ঠিত এই বৈঠকের আয়োজন করেন কেদারপুর ১ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনগুলো।
মনে করেন আমরা এই এলাকার ভিতরে পানি আসলে বৃষ্টিতে অনেক ডুবা জায়গা।
বৈঠকে সভাপতিত্ব করেন কেদারপুর ইউনিয়ন ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী আব্দুল লতিফ খান ও সঞ্চালনায় ছিলেন সাবেক ছাত্রনেতা লুৎফুল্লাহ রোহিত। এ সময় স্থানীয় নেতাকর্মী, গণ্যমান্য ব্যক্তি এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন। আয়োজনে উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়্যাল মাঝি, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মাসুদ দেওয়ান, কেদারপুর ইউনিয়ন বিএনপির সভাপতি কাদির ফকির, সাধারণ সম্পাদক আবুল হাসান মোল্লা, কেদারপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আকবর শিকারী, সহসভাপতি সামাদ ব্যাপারী, সহ কোষাধ্যক্ষ সোহেল দেওয়ান, নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব BM Azizul Hakim, যুগ্ম আহ্বায়ক শোভন খান, নড়িয়া উপজেলার সাবেক ছাত্রনেতা মনির শিকারী, উপজেলা যুবদলের সদস্য জাকির শিকারী সহ কেদারপুর ইউনিয়ন ১ নং ওয়ার্ডের বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আর মনে করেন আমরা এই এলাকার ভিতরে পানি আসলে বৃষ্টিতে অনেক ডুবা জায়গা। আমরা দোয়া করি হ্যাঁ জানি পাশ হয়, আমাকে জানি একটু সহযোগিতা করে, এটাই আমাদের দাবি হয়ে গেছে।
তারপরে আওয়ামী লীগ কিছু উন্নয়ন করেছে। এখন যেই উন্নয়নমূলক কাজগুলি করে গিয়েছে সেগুলো ধারাবাহিকতা রক্ষা করা এবং নতুন করে উন্নয়নের চাকা সচল রাখা, এই কারণেই ধানের শীষকে ভোট দিয়ে জনাব শফিকুর রহমান কিরণকে বিজয়ী করে।
উঠান বৈঠকে বক্তারা এলাকার সমস্যা, উন্নয়ন সম্ভাবনা এবং আসন্ন নির্বাচনকে শান্তিপূর্ণ পরিবেশে বজায় রাখার বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। বক্তারা বলেন, আলহাজ শফিকুর রহমান কিরণ একজন সৎ, যোগ্য ও জনবান্ধব নেতা। আগামী নির্বাচনে তাকে বিপুল ভোটে বিজয়ী করতে সকলের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তারা।
সেজন্য আগামী নির্বাচনে ধানের শীষ মার্কায় আপনারা ভোট দিবেন, এই প্রত্যাশা ব্যক্ত করার জন্যই আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা জানেন আমরা নদী ভাঙা মানুষ। সাহেবের চর, চরনড়িয়া, চরজজিরার এক তোলা মাটিও নেই এই তিনটা মৌজার। আমরা ভাসমান অবস্থায় যার যার অবস্থা।
একটু সূরা তেলাওয়াত করেছেন মালিক, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ একটা বৈঠক।